লাল লাল জাম্বুরা দেখতে যান আপনারা ভাইয়া, কত সুন্দর মগো গাছে।
গেলাম একটু কোলায়, দুইটা গরুতে মোরে খালি দেখকে বলায়। কই কি গরু খবর কি? কয় মোর মাহাজন আর দেখছেন? মুই কই না, তোর মাহাজন বাড়ি পান্তা ভাত খায়। কয় কে মোর কি নিতে আইবে না, দেওয়ার বৃষ্টি গায়ে পড়তেছে। কই বেটা তোরা দুই মাইজি একখানে খাড়াই থাক। বাইকনের কাছে জিজ্ঞেস করলাম, মামা তুমি গাড়ি দো? কয় হয় মামা গাড়ি দুই, আমি দেখেন না। কই ঠিক আছে তো গাড়ি দো দেখি, তাহলে তুমি মিডুর মিডুর আসো গা। কয় মামা এমনি আসি আমার ভিডিও করা দেখে। কি মামা তুমি উচিত কথা কও, বিয়ে কি হরবা? মামা কি কইলেন? কই না সমস্যা। ও রাজাস খারাও, রাজা সে বলতেছে প্যাডে নাই খাবার, তোর কথা হুন মা আবার খাবার জোগাইলেই প্যাডে, কথা হুন তাহার পরে। কই সুন্দর, তোরা তো কথা জানো কেমন হেকছে এগুলা? কয় এগুলো অভিজ্ঞতায় হইয়ে গেছে মগো, মোরা রাজা আস বোঝো না। পেশি হাসেরে বললাম পেশি হাস তোরা একটু কথা হন। কয় না মোরা অনেক দূরত্ব, মগো প্যাডে খিদে নাই, বাড়ি যেই হহালে ঘুমাই। মুরগির কাছে জিজ্ঞেস করলাম, মুরগি তোরা তিনটে হানি কা? কয় বৃষ্টি নামছে দেহ না, তোর ডে কইতে হইবে কে? এমন একটা ফল কাঁচাও খায় পাহাও খায়, খাইয়ে আবার ফালাই দেয়, পরে আবার টোহাইয়ে খায়। সবচাইতে বড় ফল কোনটা? মগো বরিশালের কাঁঠাল। এর চাইতে বড় ফল আর মনে হয় নাই, এটা যত বড় মন চায় অত বড়ই হইতে পারে। দেখেন কত সুন্দর কাঁঠাল। ছোটবেলায় বহুত খাইছি, এখন আর খাই না। এখন এমনি পড়ে থাকে মগো বরিশালের গাব, সবাই কিন্তু আবার পায়ও না। অনেক সুন্দর লাগে, যদি খাইতে মন চায় মগো বরিশাল আইয়ে পড়েন, সিজন কিন্তু আই. বাগান দেয় লেমু আইন কাটে যদি চাপিয়া ভাতের লাগে দেয়, বাদ্যগো কত মজা লাগে। লাল লাল জাম্বুরা দেখতে যান আপনারা ভাইয়া, কত সুন্দর মগো গাছে ওয়াইসি। কত সুন্দর সুপারি গাছ দেখেন, সব এক সাইজ। যদি কোনোটা নর্মাল হয় কমেন্ট করে কন, এইটা গোড়ার দিয়ে যাই কাট দিলাম, কি ভালো লাগে না? সত্যি কইবেন, না লাগলেও কিন্তু লাগে।
গ্রাম গায়ের বাড়ি তো অনেক সুন্দরই আছে, মুরগি তিতি করে, পেয়ারা গাছ কত সুন্দর পেয়ারা ধরছে গাছে, অনেক ছোট ছোট, কিছুদিন পরে বড় হবে তখন আপনাদের আবার দেখামু। কামরাঙ্গা গাছ অনেক সুন্দরই লাগতেছে, দেখেন পুরো গাছটা ভর্তি কামরাঙ্গা, একেবারে গোড়া হইতে মাথা পর্যন্ত পুরো কামরাঙ্গায় ভর্তি, সুন্দর আছে দেখতে, অনেক ভালো লাগে। আপনারা বইলেন কমেন্ট করে ভালো মন্দটা, সুন্দরই লাগতেছে আমার কাছে। দেখেন কি সুন্দর গ্রাম, মগো বরিশালের গ্রাম, কত সুন্দর কোলা, ভালো লাগে না দেখার মতন ভাই, আমার কাছে অনেক সুন্দর লাগে কোলা। দেখছেন এমনি এমনি ঘুরতে যাওয়া লাগে ভাই মগো বরিশাল, এন কোলার মধ্যে দেখছেন কি সুন্দর একটা গাব গাছ, গাব গাছ উঠেই বয় তুমি, কোনো সমস্যা নেই, এটা মগো বরিশাল।
গ্রাম তো গ্রামের মতন থাকবে, দেখেন গ্রামের মতন লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে ভাই। আমি গ্রাম নিয়ে এই ভিডিওটা করছি। অনেক সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া, কত সুন্দর পাখির কিস কিস, কত সুন্দর গাইতেছে গান, চলে যাইতেছে। অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, দেখেন বৃষ্টি কত সুন্দর পড়তেছে। এই বৃষ্টির মাঝে আমি ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। অনেক সুন্দর একটা গ্রাম, কোলার ভিতরে দাঁড়াই ভিডিওটা করতেছি। দেখেন কত সুন্দর তাল গাছ কোলার মাঝখানে, ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে তো জানি না, তাই আমি মাঝে মধ্যে এরকমের ভিডিও দিই। দেখেন এখন কিন্তু মগো বরিশাল মাছ ধরার একটা সিজন, অনেক চিংড়ি মাছ পাওয়া যায় ভাই, অনেক চিংড়ি মাছ। যদি কেউ মাছ লাগে আপনারা বললেন। মগো জাতীয় ফুল শাপলা, কত সুন্দর দেখেন কোলা পত্তরে পড়ে আছে জাতীয় ফুল শাপলা। সবাই দেখেন কত সুন্দর একটা বাড়ি, কি করবে টাকা পয়সা নাই, একেবারে নর্মাল ফ্যামিলি, অনেক অসহায় তারা। যদি কেউর কাছে ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে, অনেক উপকার এই বাড়িওয়ালার হবে।